হইচই, ছোটাছুটি আর নিশ্চিন্তে ঘোরাফেরা করা, খেলাধুলা করা, এই তো ছোটবেলা। ছোটবেলার অনেক খেলার মাঝে কিছু নির্দিষ্ট জিনিস দেখে মনে পড়ে যায় আসলে আমারও তো ছোটবেলা ছিল। তো সেই ছোটবেলার স্মৃতি অনেক দিন পর এই ফুল দেখে খুব মনে পড়ে গেল। এই যে ফুলগুলো, কী নাম এগুলোর? এগুলোর নাম হচ্ছে কেউ ডাকে ভাট, কেউ ভাইট, কেউ ভেটি অথবা বনজুঁই। এটা কি জানা ছিল? তো এই ফুলগুলো কিন্তু এক ধরনের ওষুধে গাছ, যা গ্রামে গঞ্জে যেখানে সেখানে ছড়িয়ে থাকে। ঠিক তেমনি এইটা হচ্ছে আকন্দ গাছ। এটাও আমার অনেক ছোটবেলার প্রিয় একটা ফুল ছিল, যেটা নিয়ে কিনা আমি খেলতাম। তো আমার ছোটবেলা যেখানে কেটেছে তার আশেপাশের কিছু, মানে এই যে এরিয়াটা, এটা আসলে একসময় পুকুর ছিল, যেখানে আমরা পুকুর, শুকনা পুকুর ছিল, তো ওখানেও খেলা যেত। তো চারপাশের এই এরিয়াগুলো দেখে খুব মনে পড়ে গেল যে ছোটোবেলায় আমিও এখানে ঠিক এইভাবে ছোটাছুটি করে খেলেছি। আর এই ফুলগুলো, এগুলো সংগ্রহ করতাম আর মালা গাঁথতাম, যেটা আজকে আমি আমার মেয়েকে দেখাচ্ছিলাম। সেই সাথে এই ফুলটার কথা না বললেই না, শিয়াল কাটা, চেনেন তো? এর ফুলের পাতার সাইজ আর বীজটা দেখলে শিয়ালের লেজের কথাই মনে পড়ে। তো আকন্দ গাছের যে ফুলটা ছিল, সেই ফুলের মাঝখানের অংশটা আমি তুলে নিতাম। তুলে নিয়ে সেটাকে কিভাবে মালা গাঁথতে হয় সেটাই আজকে আমার মেয়েকে সে দেখাচ্ছিলাম আর কি। তো দেখাচ্ছিল আমার ছোট বোন, সে দেখাচ্ছিল কি করে গাঁথতে হয়। তারপরে আমার মেয়েও শুরু করে দিল। সে জীবনে প্রথম আজকে মালা গাঁথছে ফুল দিয়ে, তাও আবার আকন্দ ফুলের মালা। তো এই আকন্দ ফুলটা কিন্তু একটা ওষুধি গাছ, আমি শুরুতেই বলেছিলাম, তাই না? এটা কিন্তু হিন্দুদের দেবদেবীদের পূজাতেও লাগে। তাই সংস্কৃতিতে একে হচ্ছে আপনার অর্ক পুষ্প বলা হয়। আর এর পাতা কিন্তু অনেক রেচক টাইপের, মানে, আর এর পাতাগুলো দিয়ে আবার হচ্ছে অনেক সময় ব্যথানাশক হিসেবে ব্যবহার করা হয়। এগুলো নিশ্চয়ই আপনারা জানেন। গ্রামে না অনেক ওষুধি গাছ এরকম ছড়িয়ে ছিটিয়ে থাকে, যেগুলো আসলে আমরা জানি না, খেয়ালও করি না। তো যাই হোক, অনেক দিন পর বাড়িতে এসে আমার খুব এগুলো দেখে আমার মানে মনে খুব ছোটোবেলাটা ফিল করছিলাম যে আমি ছোটোবেলায় তো এই করেছি, সেই করেছি। আর আমার ছেলে মেয়েরা এখন সেটাও করতে পারছে না। আর গ্রামের সিনারির আরেকটা উল্লেখযোগ্য দৃশ্য হচ্ছে মহিলাদের গল্প করা আর চুলে তেল দেওয়া। তো আজকেও আমি আপনাদেরকে সেই টুকুর একটা ছোট্ট নমুনা দেখালাম, যদিও এটা ভরা গ্রাম না, তাই অনেকগুলো মহিলা দেখাতে পারছি না, তারপরেও সিনারিটা অনেক সুন্দর ছিল। আর এই যে মালা।